মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অ্যাকশন নিতে পারছেন না, বিধানসভার স্পিকার ধৃতরাষ্ট্রের মতন বসে আছে, সেখানে এই রাজ্যে সে রাজ্যে এই ধরনের ঘটনা ঘটবে না এ তখন কেন আছে না?
এইসবই তো অচেনা।
বাংলাদেশে তো প্রতিদিন দেখা যাচ্ছে। কে বলেছে অচেনা?
বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের তুলনা করছেন?
ছাব্বিশ না, বাংলাদেশ কেন, অখণ্ড বঙ্গতে দেখা গেছে, ছাব্বিশে দেখা গিয়েছে, nineteen twenty six, nineteen thirty five, nineteen thirty. ইতিহাস পড়েননি আপনারা, তাই জন্য আপনারা জানেন না। ইতিহাসের পাতা উল্টান, যদুনাথ সরকার, রমেশচন্দ্র মজুমদার, নিয়ারবাবু পাতা উল্টান, রাধাকুমুদ মুখোপাধ্যায়ের পাতা উল্টান, তাহলে দেখতে পেয়ে যাবেন।
বাংলাদেশ।
মুর্শিদাবাদে হয়েছে, মুর্শিদাবাদে দিনের পর দিন হচ্ছে। ভাগীরথীর পূর্বকূলটা টার্গেট আছে, এটা বাঙালি হিন্দুকে বুঝতে হবে। গোটা পশ্চিমবঙ্গের দীঘা থেকে দার্জিলিং প্রত্যেকটা বাঙালি হিন্দুকে বুঝতে হবে ভাগীরথীর পূর্বকূল মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা হচ্ছে টার্গেট। এটা চাই। এটা মুজিবুর রহমানের আত্মজীবনীর মধ্যে, অর্ধসমাপ্ত অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে লেখা আছে। এটা আগে চাই। জিন্নার বক্তব্য ছিল কলকাতা কেন পাবো না, ভোট ব্যাংকের রাজনীতি। তাই জন্যে মমতা ব্যানার্জির হিন্দু ভোট নেই, তিরিশ শতাংশ মুসলমান ভোট আর পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট মতন হিন্দু ভোট পাচ্ছে, তাই জন্যে পাঁচ ছ পার্সেন্ট হিন্দু ভোট দিয়ে ওর ক্ষমতায় থাকতে পারবে না। আর সুইং, ওই চার পাঁচ পার্সেন্ট যে সুইং ভোটটা, সেইটা সরকারের পক্ষে সবসময় থাকে, এবং যাতে ওটা সরকার পক্ষে থাকে তাই জন্য সিপিএম এর কমিউনি তৃণমূলের যে দুটো দালাল আছে, সিপিএম আর কংগ্রেস, যে কারণে আমরা বলি তৃণমূলের দুই ভাই সিপিএম আর কংগ্রেস আই, এরা দুজন সেটিং তত্ত্ব সেটিং তত্ত্ব বলে যায়। পাঁচে ওই চার পাঁচ পাঁচ পার্সেন্ট যে সুইং ভোট থাকে, সুইং ভোট দু হাজার এগারোতেও ছিল, ওই চার পার্সেন্ট ভোট সুইং করে যায় বলে মমতা ব্যানার্জি জিতে যায়। সেই সিপিএম কংগ্রেস মমতা ব্যানার্জি, তাই মমতা ব্যানার্জির হয়ে খেলা করছে কংগ্রেস আর সিপিএম। চার পার্সেন্ট ভোটটা মমতা ব্যানার্জির থেকে পাল্টে যাতে বিজেপির দিকে না যায়, অ্যান্টি ইনকামবেন্সি ভোটটা যাতে সুইং ভোট যেটা থাকে, যারা কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টির উপর কখনো বিশ্বাস করে না। সিপিএম কি কোনোদিন চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ percent, forty five, forty eight percent vote পাবে? ফর্টি সিক্স পার্সেন্ট ভোট পেয়ে আবার ক্ষমতায় আসবে? আসবে না তো। সিপিএম নিজের ভোট পার্সেন্টেজটা বাড়ানোর চেষ্টা করছে মমতার ভোটটা কেটে, সেটিং তত্ত্ব সেটিং তত্ত্ব, এই সুইং ভোটটা যাতে যদি কেটে যায়, কেটে গেলেও যাতে বিজেপির দিকে না যায়, ওর দিকে চলে আসে, তাহলেও লাভবান মমতাই হবে। এই সিম্পল ক্যালকুলেশন কমিউনিস্ট পার্টির নেতারা জানে না। সেটিং তত্ত্ব কার আছে? সেটিং মমতা ব্যানার্জির সাথে মোহাম্মদ সেলিমদের আছে, সেটিং কংগ্রেসের সাথে মমতা ব্যানার্জিদের আছে। রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর মাঝখানে বসে মমতা ব্যানার্জি মিটিং করছে, আর আমাদেরকে বলছে সেটিং। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় টিকে থাকতে পারবেন, যতদিন মুসলমান চল্লিশ শতাংশের থেকে নিয়ে forty five forty eight percent না হয়ে যাচ্ছে ততদিন চলতে থাকবে। তারপরে তার বিরোধিতার জায়গা নেই, তারপরে হিন্দুকে এখান থেকে ঝ্যাঁটার বাড়ি মেরে বার করে দেওয়া হবে। সমস্ত জায়গায় চলছে, বাংলাদেশে চলছে, আফগানিস্তানে হয়েছে, পাকিস্তানে হয়েছে, বাংলাদেশে হয়েছে, পৃথিবীর যে কোনো প্রান্তে হয়েছে।
যেরকম আছে সেরকম হবে। বাঙালি হিন্দু ঘুমোক রোববার দুপুরবেলা পাঁঠার মাংস ঝোল খেয়ে। এনডিএর শরিক মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে দাঁড়িয়ে যে বলেছিল বাংলাদেশের ভোটার, আমরা ভুয়ো ভোটার ঢোকাচ্ছি, পঞ্চায়েতে আমাদের সদস্য বাংলাদেশের নাগরিক বেরিয়েছে, আমাদের পঞ্চায়েত পঞ্চায়েতের নির্বাচনের প্রতিনিধিরা সৌদি আরব থেকে নমিনেশন ফাইল করেছে।
কি বলছেন?
সৌদি আরব থেকে নমিনেশন ফাইলটা কে করেছিল? কেন খবর মূল্য মনে নেই? তখনই তো খবর হয়ে গেছিল যে উনি তো ভারতবর্ষেই নেই, উনি তো হজ করতে সৌদি আরবে গেছিলেন, তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার নমিনি, তিনি তো সৌদি আরব থেকে নমিনেশন ফাইল করে দিয়েছেন। হ্যাঁ, পঞ্চায়েতের দেখাচ্ছে তো মালদার না কোথাকার পঞ্চায়েতের মেম্বার, এরকম ভরে ভরে আছে, বিধানসভাতেও ছিল বাংলাদেশের নাগরিক। তাই জন্য বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে প্রচারে করা হয়। তাই জন্য সাতক্ষীরার জামা মসজিদের ইমাম নুসরাত জাহানকে জেতানোর জন্য বসিরহাটে প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘোরে। তাই জন্য বাইরন বিশ্বাসকে বাংলাদেশ থেকে শাহী ইমামকে নিয়ে এসে মালদার থেকে ছাব্বিশটা ইমামকে নিয়ে এসে বাড়ি বাড়ি প্রচার করাতে হয়। তাই জন্য বাইরন বিশ্বাসটা যেতে কংগ্রেস থেকে টিকিট নিয়ে জিতে তারপর তৃণমূলে চলে যায়।